আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক দিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের সাথে আছে আমাদের চমলক্ষ বাহিনী। এদের চমলক্ষ বাহিনীগুলো আগে আগে যাচ্ছে, আমি পিছ পিছ। তো আমাদের সাথে আছে আমার প্রাণপ্রিয় সেই ছোট ভাই মুস্তাক আহমেদ, মুস্তাক ভাই। সাথে আছে নাইম আহমেদ, তারপরে লাল গেঞ্জি আমাদের নতুন এক বড় ভাই। বড় ভাইয়ের নাম হচ্ছে আক্কেল আলী ভাই। আর আমার পিছনে রয়েছে যে আমার বিয়েই ইশারত ভাই। তো মূলত কাহিনী, আজকে আমরা চমলক্ষ বাহিনীর সাথে আইছি সিঙ্গাপুরের পাশে। সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এইগুলো সিঙ্গাপুর, আর এপার মালয়েশিয়া। আপনাদের জুম করে দেখাই, এপার হচ্ছে মালয়েশিয়া, I love Johor. আর এইটা সেই রাস্তা, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাওয়ার রাস্তা। আমি একটু জুম করে দেখাই আপনাদের মাঝে, এই যে সেই রাস্তা। আর এইখানে যে জায়গাটা দেখতেছেন, এই যে আমার আঙুলের এখানে হচ্ছে যারা জোহর ভারত আছে, এমন কোনো টিকটকার নাই যে এই জায়গাটা চেনে না। এই জায়গাটা হচ্ছে টিকটকের ভাইরাল জায়গা, এটা টিকটকের ভাইরাল জায়গা জোহর বারু। তো আমাদের সমলক্ষ বাহিনী ছবি উঠানি প্রসেস। আচ্ছা, আমরা একটু সাক্ষাৎ করব আমার সেই প্রাণপ্রিয় ছোট ভাই মুস্তাক ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, একটু ক্যামেরাটা পরে ভাই, আমি একটু কিছু কথা বলি।
না,
আচ্ছা, এই মালয়েশিয়া থেকে আমি যদি সিঙ্গাপুর যাই, আমার কি কি কাগজপাতি লাগবে?
কোনো কিছুই লাগবে লেখাই চলে লেখা।
আরে না, এটা তো ফাইজলিমি হচ্ছে। হ্যাঁ, আমার দর্শকদের কিছু বলো না একটা, মানে সৎ পরামর্শ দাও না একটা।
Memang passport asu punya surat.
খালি শুধু সুরাত হলে হবে, কোম্পানির সুরাত। আপনারা শুনলেন, খালি সুরাত হলেই যাওয়া যাবে। তো আমার বড় ভাইয়ের কাছে আমার বড় ভাইয়ের মনের অনুভূতি কি?
ওই শালে তো ভিডিও তো।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলেন, বলেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনার দিনকাল কিরকম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হঠাৎ করে যে নদীর পাড়ে চলে আসলেন।
একটা সুন্দর দৃশ্য, এই জন্য আসলাম দেখতে। আজকে আমাদের ছুটির দিন, ছুটি কাটালাম, তাই কয়জনে মিলে ঘুরতে আসলাম।
হ্যাঁ, তো আজকে কাজ ছিল না বলে বেড়ানো আসা?
কাজ ছিল, আমরা যাই নাই, ছুটি কাটাচ্ছি।
কাজ ছিল, যান নাই? কোম্পানি কিছু বলে না?
না, কি বলবো কোম্পানি, আজকে তো ছুটির দিনই।
হ্যাঁ।
ভাইয়ের
তো এই যে আমার ভাই, আমার ইশারত ভাই, ইনি এখন ব্যস্ত আছে। আমার বিনিক জিজ্ঞেসছে যে ওইটি সিঙ্গাপুর, এইটি মালয়েশিয়া।
শেষ পর্যন্ত এখানে টাওয়ার এই যে তো নিচে আনে।
এই যে তো, এই যে তো, এই যে আমার গাড়ির ড্রাইভারের পোস্টটা দেখো তো কীরকম। তো আমাদের চমলক্ষ বাহিনীর ছবি দুটো একটু পোস্টটা দেখেন, কে কীরকম ভাবে পোস্ট দিবে এইভাবেই পাচ্ছে না। তো আর একটা কথা মাম্মা, এটা হচ্ছে কমন ডায়লগ মাম্মা, ওপার 12 লাখ, এপার 5 লাখ, এখন ডিসিশন আপনার,
না বললেই নেই, না বললেই নেই। কোন জায়গা যাবেন
এখন কোন জায়গায় আসবেন ডিসিশন আপনার উপর। তো আর ভিডিও বেশি না বড় করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বলেন যে 5 লাখ টাকা দিয়ে 12 লাখ টাকার ই দেখতেছি।
যে যেখানে থাকবেন ভালো থাকবেন।